এটা সে প্লাইউড আছে, আর এটা ডাব্লিউপিসি বোর্ড আছে, তার মধ্যে হচ্ছে জালি কাটিং আছে আমাদের।
হুম,
আর এটা ওয়াল টু ওয়াল হচ্ছে হেডবোর্ড দেওয়া আছে।
ওয়াল টু ওয়াল দেওয়া আছে।
হুম, সবাই অ্যাক্রিলিক দেয়, কিন্তু আমরা এখানে হচ্ছে টি প্রোফাইল দেওয়া আছে।
প্রোফাইল রয়েছে।
কোনো পাইপ আপনি দেখতে পাবেন না যে এসির কোথাও তো আউটলেটগুলো গেছে।
ইন্টেরিয়ার করলে পরে মোটামুটি কদিন ঠিক থাকবে, মানে কদিন মোটামুটি ঠিক থাকতে পারে?
মোটামুটি আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি কুড়ি বছরে।
হুম,
কোনো জিনিস কোনো যদি নষ্ট হয়ে যায় বা কিছু, সেটা আমরা চেঞ্জ করে দিই। চেঞ্জ বলতে রিপ্লেসমেন্ট করে দিই আমরা।
ফুল মডুলার করা হয়েছে।
ফুল মডুলার করা আছে, পুরোটাই সেঞ্চুরি প্লাইউড দিয়ে করা আছে।
হুম
এখানে মরক্কো টাইলস দেওয়া আছে উপরটা, আর স্কচ দেওয়া আছে।
হুম।
His and her করা হয়েছে ব্যাপারটা।
আপনার নাম?
নমস্কার, আমি হেভেন ইন্টেরিয়র প্রপাইটার অনামিকা রয় বলছি।
আচ্ছা, আপনার নাম?
নমস্কার, আমার নাম শুভ বিশ্বাস, আমি হেভেন ইন্টার থেকে বলছি।
আচ্ছা, তো আমাদের কেমন টাইপের কাজ করা হয়ে থাকে?
আমাদের এখানে প্রিমিয়াম বাজেটেরও হয় আর মিডিয়াম বাজেটেরও, দু ধরনেরই কাজ হয়।
মানে ইন্টেরিয়ার জগতে এ টু জেড কাজই করা হয়ে থাকে।
হ্যাঁ, A to Z end to end interior আমরা করে থাকি।
হুম হুম,
আর আমাদের মোটামুটি ধরুন সব রকমের রেসিডেন্সিয়ালও হয়, আবার আপনাদের কমার্শিয়াল পারপাসে, হ্যাঁ হ্যাঁ একদম একদম, পার্লার থেকে শুরু করে সব কিছু আমরা করে থাকি।
কমার্শিয়ালও হয় আর কি। আচ্ছা আচ্ছা, তো স্টার্টিং প্রাইস মোটামুটি কী থাকে এখানে আপনাদের?
ওয়ান বিএইচকে ধরুন চার লাখ থেকে স্টার্টিং আছে।
হুম, তার কমে তো পসিবল না, তবে ইন্টেরিয়ার একটা এমনই আইটেম যে যে কোনো টাকাতেই পসিবল আর কি।
এবার আপনি তো যত উপর, হ্যাঁ হ্যাঁ পসিবল বলতে কি, আপনি এবার যত চিনি দেবেন তত সেটা মিষ্টি হবে, ঠিক আছে।
হুম,
এবার লোয়ার আমরা চার লাখ থেকে অ্যাপ্রক্স করে থাকি ওয়ান বিএইচকে। হ্যাঁ একদম একদম।
স্টার্টিং আছে আর কি। আর অনেক তো কোম্পানি রয়েছে যারা এমন টাইপের কাজ করে থাকে, আপনাদের ডিফারেন্স কি রয়েছে?
হুম হুম। দেখুন, কাস্টমারদের সাথে প্রথম কথা বন্ডিংটা আমাদের সবার আগে, আমরা বন্ডিংটা, তারপর আমাদের মেটেরিয়াল, তারপরে আমাদের ধরুন অনেক দিনের এক্সপেরিয়েন্স, আর সবার শেষে ধরুন যে কোনো জিনিস কোনো যদি নষ্ট হয়ে যায় বা কিছু, সেটা আমরা চেঞ্জ করে দিই। চেঞ্জ বলতে রিপ্লেসমেন্ট করে দিই আমরা।
রিপ্লেসমেন্ট করে দেওয়া হয়।
একদম একদম একদম।
আর আমাদের অ্যাড্রেসটা কি রয়েছে?
আমাদের অ্যাড্রেসটা রয়েছে রহড়া বাজার, খড়দা রহড়া বাজার। আর আমাদের আরেকটা রয়েছে চিড়িয়ামোড়, দমদমে রয়েছে। আর রিসেন্ট একটা হতে চলেছে, সেটা নিউ টাউন, ওটা এখনো হয়নি, বাট চলছে আর কি, প্রসেসে আছে।
হুম, আচ্ছা, তো কেমন টাইপের মেটেরিয়াল দিয়ে আপনারা কাজ করে থাকেন?
আমরা সেঞ্চুরি প্লাই থেকে কাজ করে থাকি, আর হচ্ছে বিডব্লিউপি চারশো দশ গ্রেড দিয়ে প্লাই দিয়ে কাজ করে থাকি।
আচ্ছা,
আর সানমাইকা হয়ে থাকে আমাদের সেঞ্চুরি বা হচ্ছে গ্রিন, আর পিভিসি, অ্যাক্রিলিক চারকোল এইসব দিয়ে আমরা কাজ করে থাকি বেশিরভাগটাই।
হুম, আচ্ছা,
তারপরে লুয়াস দেখতেই পাচ্ছেন, এখানে লুয়াস লাগানো আছে। এইসব মেটেরিয়াল দিয়েই আমরা কাজ করে থাকি।
হুম, আমরা দেখাবো কাজ তখন বোঝা যাবে।
একদম একদম।
আচ্ছা, আর সিলিং কি ইউজ করেন? Gypsum board.
Gypsum board,
gypsum board একদম।
আচ্ছা
আর কাস্টমার রিকোয়ারমেন্ট থাকলে ওখানে আমরা পিভিসি বোর্ড দিয়েও করে থাকি কোনো সময়, পিওপি বোর্ড থেকেও করে থাকি।
আচ্ছা, তো কোন কোন জায়গাতে আপনাদের এই সার্ভিসটা পসিবল?
আমাদের পুরো ওয়েস্ট বেঙ্গলের টোটালিটা আমরা করে থাকি, কিন্তু রিসেন্ট আমাদের কাজ চলছে তিন জায়গায়।
হুম হুম,
আমরা অনেক জায়গায় করেছি, ধরুন টাটা আবিনীতা, এদিকে শ্রীরামপুরের হচ্ছে নিউ কলকাতা অ্যালকবে করেছি, টাটা আবিনীতা, তারপরে রিসেন্ট
এটা চলছে আমাদের ওয়ান টেন।
ওয়ান টেনে কাজ চলছে।
আচ্ছা, সব জায়গাতেই মোটামুটি কাজ করা হয়।
হ্যাঁ, মোটামুটি সব জায়গাতেই মোটামুটি আমরা কাজ করে থাকি।
যদি কেউ চান যে সাইট ভিজিট করাবেন, সেক্ষেত্রে আপনাদের প্রসিডিওর কি থাকে?
হ্যাঁ, সাইট ভিজিটের প্রসিডিওর থাকে, ধরুন প্রথমে আমাদের কল করবে, তারপরে আমরা গিয়ে সাইট ভিজিট করি। এবার সাইট ভিজিটে আমরা ন্যাচারালি কোনো টাকা পয়সা কিছু নিই না আর কি, কোনো কিছু পে করতে হয় না। তারপরে কাস্টমারদের সাথে ডিল করি আমরা। এবার তারপরে আস্তে আস্তে প্রসিডিংয়ে আসি। প্রথমে আমরা ধরুন সবার আগে একটা কোটেশন দিই, তারপরে সেটা পুরো কাস্ট একদম একদম, হ্যাঁ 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 হ্যাঁ।
হুম, সব থেকে বেস্ট ফোন করবেন, গাইড করে দেওয়া হবে, ওটাই বেস্ট হবে আর কি। আর অনেকেই ভাবেন যে ইন্টেরিয়ার মানে হচ্ছে ফালতু খরচা, এই ব্যাপারে আপনি কি বলতে চান?
না না, ইন্টেরিয়ার মানে দেখুন, হিউম্যান ইন্টেরিয়ার আমাদের ফার্মের নাম অবশ্যই। ইন্টেরিয়ার মানে হচ্ছে ফালতু খরচা অনেকেই বলে, কিন্তু নিজের বাড়িকে স্বপ্নের মতো সাজাতে গেলে তো একটা কিছু দরকার হয়।
হুম
আজকাল না বাড়ি পসিবল হয়ে ওঠে না, মানে এক তো মেনটেনেন্সের প্রবলেম হয় বাড়িতে, আর ফ্ল্যাটটা সবচেয়ে বেশি দরকার এই কারণে।
হুম হুম আর সঙ্গে স্পেস, মানে স্পেসটা আমাদের এত কম থাকে।
একদম, হ্যাঁ, প্লেসটা, হ্যাঁ প্লেসটা কম থাকে। দেখুন আপনি বাড়ি বাড়াতে পারবেন, বাট ফ্ল্যাটটা কখনো আপনি বাড়াতে পারবেন না। তো ফ্ল্যাটের মধ্যে সব মানে যতটুকু পসিবল হয় আমরা ছোট জায়গার মধ্যে করার চেষ্টা করি।
আচ্ছা, যাতে ফ্ল্যাটটা বাড়িতে রূপান্তরিত হয় আর কি।
একদম বাড়ির মতো যাতে ফিল হয়, আইসুদিং ব্যাপার থাকে একটা, মানে দিনের শেষে টায়ার্ডনেসের পরে যখন বাড়িতে এসে ঢুকি যাতে মনে হয় যে হ্যাঁ আমরা এসেছি বাড়িতে।
এক্স্যাক্টলি। ফ্ল্যাটই আপনারা করেন না সেক্ষেত্রে, মানে কোনো পুরোনো বাড়ি যদি কেউ যান মডিফিকেশন করতে, সব কিছুই কাজ করা হয় আর কি।
না না, পুরোনো বাড়ি রেনোভেট করে একদম পুরোপুরি করা হয়, একদম একদম।
তো দেখে নেবো কেমন কি কাজ হচ্ছে, তারপরে বাকি কথা ফিরে আসবো।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম, হ্যাঁ হ্যাঁ।
চলে যাবো রুমটা দেখে নেবো কেমন টাইপের কাজ করা হয়েছে। তো আমাদের মোটামুটি কোম্পানি কতদিনে পুরনো?
মোটামুটি ধরুন দু হাজার আঠেরো সাল থেকে এই কোম্পানি।
আচ্ছা, মানে অনেকটাই হয়ে গেছে এই কাজ।
হ্যাঁ, মোটামুটি সাড়ে ছ বছরের পুরনো আমাদের।
আচ্ছা, এই কাজটা কোথায় করা হয়েছে আমাদের?
এটা আমাদের সিদ্ধা ওয়াটার ভিলেতে করা হয়েছে, এগারোশো পাঁচ রুম নাম্বার, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, তো এটা হচ্ছে এন্ট্রান্স।
হ্যাঁ, এটা এন্ট্রান্স।
এন্ট্রান্সে কি আপনারা কি করেছেন?
এন্ট্রান্সে এখনো দরজা প্যানেলিং বাকি রয়েছে আমাদের, এখনো কমপ্লিট হয়নি, কাজ চলছে আর কি।
হুম, এখন কাজ চলছে আর কি।
তো কাস্টমারদের ইয়ে ছিল যে পয়লা বৈশাখে হ্যান্ড ওভার করতে হবে, সেই কারণে আমরা হ্যান্ড ওভার দিয়ে দিয়েছি।
হুম হুম হুম
তো এটা বাকি রয়েছে। তো আমরা আসি শু ইউনিটে।
হুম হুম এটা শু র্যাক রয়েছে আর কি।
হ্যাঁ, এটা একটা শু ইউনিট রয়েছে এখানে।
হুম, এখানে শু রাখতে পারবেন।
হ্যাঁ, একদম ছোটোর মধ্যেই করা হয়েছে, কারণ আজকাল আজকাল বুঝতেই পারছেন যে এত জায়গার শর্টেজ।
হুম, স্পেস অনেকটা কম থাকে,
হ্যাঁ, আর এই জায়গাটা বসে অন্তত আপনি করতে পারবেন। এখানে একটা স্টোরেজ রয়েছে।
এখানে বসে শুটা পরতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানেও বসে স্টোরেজ রয়েছে, বসে স্যুটটা পরতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনার কেমন টাইপের কালারের উপর বেশি জোর দেন, মানে লাইট কালার না ডিপ কালার?
দেখুন একদম লাইট কালারের উপর, যেহেতু বাড়ি না, বাড়ি মানে একটা হোটেল হলে একটা আলাদা ব্যাপার হয়ে যায়, কিন্তু বাড়ি মানে একটা আইসুদিং ব্যাপার, মানে সফটনেস ব্যাপারটা না থাকলে তো আর হ্যাঁ একদম একদম, হ্যাঁ পজিটিভ এনার্জি থাকবে না, কোনো কিছুই থাকবে না।
এক্স্যাক্টলি, থাকতেই হবে, না একটা পজিটিভ যেটা এনার্জি বা ভাইব ওটা আসবে না।
মানে রাতের শেষে শুতে পারলে তখন মনে হবে না যে বাড়িতে শুয়ে আছি না হোটেলে শুয়ে আছি, বুঝতে পারবেন না আপনি।
এক্স্যাক্টলি, কয়েকদিন বাদে আমাদের ভালো লাগবে না, মানে কয়েকদিন বাদে বোরিং ফিলটা আসবে আর কি।
একদম একদম, সেটাই সেটাই।
ঢোকার পরে এখানে টিভি প্যানেলিং আছে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিভি ইউনিট, এটা দেখছেন টিভি ইউনিট।
হুম, এটা ডাইনিং রুম আছে তাই তো এটা?
হ্যাঁ, এটা পুরো ডাইনিং।
আচ্ছা, পুরোটা প্যানেলিং করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
এখানে কি ইউজ করেছেন, এই যে প্যানেলিং করেছেন?
এই এখানে আপনার হচ্ছে লুয়াস ইউজ করেছি, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আর এটা সানমাইকা আছে, ঠিক আছে।
হুম
নিচে একটা স্টোরেজ ইউনিট দেওয়া আছে, এটা নিচে একটা স্টোরেজ ইউনিট দেওয়া আছে, এটা পুশ করলেই খুলে আসবে এটা আপনার।
হুম স্টোরেজ দেওয়া আছে, মানে সিম্পলের মধ্যে বেস্ট।
হুম, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সিম্পলের মধ্যে বেস্ট।
হুম, আচ্ছা, আর সিলিংয়ে কি করেছেন?
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার
সিলিংয়ে সাইড ট্রে করা আছে, মাঝে একটা ট্রে দেওয়া আছে,
জিপসাম বোর্ড দিয়ে কাজটা করা
জিপসাম
জিপসের মধ্যে করা আছে।
হয়েছে, সবই প্রোফাইল লাইট
বোর্ড দিয়ে কাজ করা হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, স্পট লাইট দেওয়া আছে।
এবং স্পট লাইট দেওয়া আছে।
আর এই একটা ঝুমারের ব্যবস্থা করা হয়েছে, ঝুমারটা জাস্ট এন্ট্রি নিতেই জাস্ট ঝুমারটা চোখে পড়ছে আপনাদের, দেখুন।
হুম, খুব ভালো লাগছে ব্যাপারটা।
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে এটা।
আর এই সাইডে একটা ককার ইউনিট করা আছে।
ওকে ইউনিট করা রয়েছে।
হুম,
এটা কি ক্লায়েন্টের মতামত নিয়ে করেছেন না আপনাদেরই একটা আইডিয়া ছিল?
এটা ক্লায়েন্টেরই ইচ্ছে ছিল এভাবে এরকম হবে, এবার আমরাও সেই জায়গাটা কিছু টাচ আপ দিয়েছি,
এটা কি
দুটোকে মিক্স করে আর কি করা হয়েছে।
দুটো কম্বিনেশন করে। বিশেষ করে এই জায়গাটা দেখুন, একটা মিরর ফিনিশ দেওয়া হয়েছে এই জায়গাটা, দেখুন লুকটা পুরো চেঞ্জ হয়ে গেছে।
এক্স্যাক্টলি, এখানে পুরো ককারি ইউনিট রয়েছে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ভেতরে এটাতে স্টোরেজ দেওয়া হয়েছে,
হুম হুম
এগুলো এরকম খুলে যাবে।
এই যে স্টোরেজ দেওয়া হয়েছে ভেতরে।
হুম আচ্ছা, ডাইনিং দেখতে পাচ্ছি কিছু নেই, মানে কোনো সোফা বা কিছু নেই, এটা কি অ্যাড করবেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এল প্যাটার্ন একটা সোফা হবে, বাট ওটা কাজ প্রসেসিং আর কি, মানে আসেনি এখনো পর্যন্ত।
হ্যাঁ,
হুম, সোফা অ্যাড হবে, সোফা অ্যাড
এই জায়গাটা সোফা বসে যাবে আর এই জায়গাটা ডাইনিং টেবিল হয়ে যাবে।
হ্যাঁ, সোফা
এখানে ডাইনিং টেবিল বসবে,
এই সাইডটা ডাইনিং টেবিল হবে আর এই সাইডটা হচ্ছে সোফা হয়ে যাবে।
তখন ব্যাপারটা আরো ভালো লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ, আরো সুন্দর লাগবে।
আর এই দেয়ালে কি ওয়ালে কি করেছেন?
এগুলো মোল্ডিং করে করা হয়েছে।
মোল্ডিং করে করা হয়েছে।
হুম,
হ্যাঁ, মোল্ডিং করে করা হয়েছে এগুলো।
আচ্ছা, আর আপনারা কেমন টাইপের ব্র্যান্ডের কালার ইউজ করে থাকেন?
আমরা এশিয়ান পেন্টের কালার ইউজ করে থাকি, বেশিরভাগটা আমরা রয়্যাল শাইন দিয়েই কাজ করি।
আচ্ছা, আর বাকিটা তো কাস্টমারের মতামত, কাস্টমার কি বলে যেটা বলবে সেটাই করা হয়।
কাস্টমারের পছন্দ, হ্যাঁ সেটাই করা হয়।
মেনলি এশিয়ান পেন্টসই চলে বা বার্গার, হ্যাঁ দুটোর মধ্যেই চলে আর কি।
হ্যাঁ, বাজারও চলে, হুম, দুটোই চলে।
বার্জার নাহলে এশিয়ান পেন্টস দুটোই চলে আর কি।
আমাদের কিচেন রুম আছে, এটা দেখতেই পাচ্ছেন নিচেরটা ফুল মডুলার করা আছে।
ফুল মডুলার করা হয়েছে। হুম
আর এটা আমরা পুরোটাই সেঞ্চুরি প্লাইউড দিয়ে করা আছে আর সব সফট ক্লোজ।
সব সব ক্লোজের মধ্যে রয়েছে।
হুম, এটা আমাদের কাটলারি আছে, এর মধ্যে আমরা পিভিসি একটা ট্রে দিয়ে দিচ্ছি যাতে জল টল পড়লে যাতে নিচে না যাতে না পড়ে।
আচ্ছা, হুম, মোটামুটি হ্যান্ড ওভার হয়ে গেছে তাই আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কাপ অ্যান্ড সসার।
হ্যাঁ, জিনিসপত্র আপনি দেখতে
হুম, আচ্ছা, এটা কত বাই কত রয়েছে?
এটা হচ্ছে আট ফুট বাই আড়াই ফুট।
আচ্ছা, যদি মনে করেন যে শুধুমাত্র মডুলার কিচেন বানাবেন একটা, সেটা তো পসিবল আপনাদের মাধ্যমে।
হুম, হ্যাঁ হ্যাঁ, সেটাও হয়ে যায় আমাদের।
আচ্ছা, আর এখানে কি টাইলসের মধ্যে কি ইউজ করেছেন আপনারা?
এখানে মরক্কো টাইলস দেওয়া আছে উপরটা, আর এটা স্কচ দেওয়া আছে, আর উপর হুম এটা স্কচ দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম, এখানে গ্রানাইটের মধ্যে কি ইউজ করেছেন? আচ্ছা, এটা কি চেঞ্জ করা হয়েছে? চেঞ্জ করা হয়েছে।
হ্যাঁ, এটা পুরোটাই চেঞ্জ করা আছে, এটা ফুল মডুলার করা আছে।
আচ্ছা,
আপনার একটা কিচেন বানানো ছিল, ওটাকে ভেঙে আমরা আবার নতুন করে করেছি এটাকে।
নতুন করে করা হয়েছে।
হুম, উপরে একটা স্টোরেজ ইউনিট আছে, ঠিক আছে, স্টোরেজ ইউনিট আছে।
আর উপরে দিকে কি করা হয়েছে? হ্যাঁ, সব স্টোরেজ ইউনিট আছে
এইখানে একটা হাইড্রোলিক পাল্লা দেওয়া আছে স্টোরেজের মতনই, হুম, রেগুলার আইটেম রাখার জন্য।
রেগুলার আইটেম রাখার জন্য আর কি।
আর এখানে আছে আমাদের মাইক্রো রাখার জন্য একটা জায়গা করা আছে।
দেন এদিকে, হুম,
আর এখানেও একটা আমাদের স্টোরেজ ইউনিট দেওয়া আছে ডান দিকে।
এদিকেও স্টোরেজ ইউনিট দেওয়া আছে, মানে স্টোরেজ ভরে ভরে করা আছে যাতে কোনো অসুবিধা না হয়।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় করা আছে। নেক্সট আমাদের এটা হচ্ছে আমাদের গেস্ট রুম আছে, ঠিক আছে।
হুম
এখানে বেড দেওয়া নেই, কাস্টমারের একটা বেড আছে, ওটা নিয়ে এসে রাখবে।
হুম,
জাস্ট এখানে আমরা ফল সিলিং করেছি আর একটা পূজা ইউনিট করা আছে।
আচ্ছা, ঠাকুরের একটা ইউনিট করা রয়েছে।
হুম, ইউনিট করা আছে।
হুম
এখানে একটা ট্রে দেওয়া আছে আমাদের, যার উপরে রেখে ধূপকাঠি বা মোমবাতি রাখতে পারবেন, থালা বা অনেক কিছু রাখা যাবে।
হুম, বা পুজোর সময় ঠাকুরের
হ্যাঁ, কিছু জিনিস রাখার জন্য। এখানে একটা ড্রয়ার দেওয়া আছে কিছু জিনিস রাখার জন্য।
ঠাকুরের জিনিসপত্র রাখতে পারবেন, আর নিচেও ফুল ঠাকুরের জিনিসপত্র রাখতে পারবেন।
হুম, আর নিচে স্টোরেজ, হ্যাঁ পুরোটাই স্টোরেজ দেওয়া আছে এরকম।
এখানে এটা কি ইউজ করেছেন, কোরিয়ান না এটা মানে প্লাই জন্য ইউজ?
না না না, এটা সে প্লাইউড আছে আর এটা ডাব্লিউপিসি বোর্ড আছে, তার মধ্যে হচ্ছে জালি কাটিং আছে আমাদের।
হুম, হ্যাঁ, প্লাইউডে খরচা কম হয় আর কি, কোরিয়ান করতে গেলে খরচা খরচা বেশি হয়ে যায়।
হ্যাঁ, কোরিয়ানে তো অনেক টাকা খরচা চলে আসবে। হুম, পুরো প্যানেলিং করা আছে এদিকটা।
নিপুণ প্যানেলিং করা আছে, আর উপরে নর্মালি একটা জিপসাম বোর্ড দিয়ে সেটা লাগিয়ে
হুম, ফল সিলিং করা, হ্যাঁ ফল সিলিং করা আছে।
ফল সিলিং করা আছে।
ফল সিলিং করা আছে।
হুম, ড্রেসিং ক্যাবিনেট আছে, নিচে একটা স্টোরেজ দেওয়া আছে।
হুম, স্টোরেজ দেওয়া আছে, আর সবগুলোর মধ্যেই সবগুলো ইউজ করা হয়েছে।
হুম, হ্যাঁ, সব আমাদের চ্যানেল হিঞ্জেস যা আছে সব সব ক্লোজ ইউজ করা হয়, আর সবকটাই ব্র্যান্ডেড।
আচ্ছা আচ্ছা, এটা ইন্টেরিয়ার করলে পরে মোটামুটি কদিন ঠিক থাকবে, মানে কদিন মোটামুটি ঠিক থাকতে পারে?
মোটামুটি আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি কুড়ি বছরের, ঠিক আছে।
হুম, টোয়েন্টি ইয়ার্স আর কি।
হ্যাঁ, আর হিঞ্জেস বা হুম আরও বেশি দিন যায়।
আর ঠিক মতো ইউজ করলে পরে তো আরও বেশি দিন যাবে। হুম
ওয়ান হ্যান্ড ইউজ করলে সেটা মোটামুটি বহু লং লাস্টিং যায়।
আরও লং লাস্টিং করে আর কি।
হুম হুম, একদম একদম। মিররটা দেখুন, মিররটা আমরাই প্রোভাইড করেছিলাম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাস্টমার বলেছিল যে ভীষণ পছন্দ হয়েছে, তো দেন এটাই লাগানো হয়েছিল।
সিম্পলের মধ্যে বেস্ট। হুম
এটা আমাদের একটা প্যারেন্টস রুম আছে, ঠিক আছে।
হুম
এখানে আমরা করেছি ফল সিলিং জিপসান বোর্ড দিয়ে, তার মধ্যে লাইট টাইট দেওয়া আছে, স্ট্রিপ লাইটও দেওয়া আছে চারদিকে।
হুম ফুল লাইট ইউজ করা হয়েছে।
হুম এখানে একটা পাঁচ সাথে একটা বেড করা আছে, বেডটা হচ্ছে হাইড্রোলিক বেড, দু সাইডে দুখানা সাইড টেবিল দেওয়া আছে, ঠিক আছে।
হুম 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 হুম
তারপরে এই দিকটা আছে, হ্যাঁ পুরো
আর পুরো রাউন্ড শেপ আছে, যাতে
হুম
কর্নারগুলো ফুল রাউন্ড করা আছে, যাতে পায়ে কোনো সময় যাতে গুঁতো না লাগে।
কোনো হুম যেহেতু প্যারেন্টস রুম
হুম
হ্যাঁ,
বয়স্ক মানুষজন থাকবেন,
হ্যাঁ
পেরেন্টস রুম যেহেতু আছে।
হুম
হ্যাঁ
এটা হাইড্রোলিক দেওয়া আছে, এটা চাইলে আমি তুলে দেখিয়েও দিতে পারি আপনাকে।
হ্যাঁ, দেখিয়ে দাও।
ইজি টু ইউজ প্রত্যেকটাই আর কি।
হ্যাঁ
একদম একদম।
হুম ইজিলি যে কেউ পারবেন এটাকে মুভ করতে।
হ্যাঁ যে কেউ পারবে
হুম আচ্ছা, এগুলো সব কি মানে ফিক্স করেছেন না মুভ করা যাবে এগুলো?
না, এগুলো ফিক্সড।
আচ্ছা, আপনার মধ্যে কোনটা বেস্ট, ফিক্স বেস্ট না
আমার কাছে ফিক্সড বেস্ট, কারণ হচ্ছে ফিক্সড হলে আমাদের ফিনিশিংটাও ভালো আসে, তারপরে আমাদের লংজিভিটিও বেশি থাকে।
হুম বেশি থাকে আর কি, আর মেনটেন্সও কম হয়ে যায় আর কি।
হ্যাঁ মেনটেন্সও কম লাগে।
হুম আর দু সাইডে কি করেছেন এটাকে?
ওটা সাইড টেবিল করা আছে, ওই সাইডে একটা সাইড টেবিল, এই সাইডে একটা সাইড টেবিল, তার মধ্যে দুখানা ড্রয়ার দেওয়া আছে, আর উপরে হুম কিছু রাখতে পারবে, আর উপরটা ফোন চার্জিং ফার্জিং করতে পারবে।
হুম কিছু রাখতে পারবেন। হুম আর হেডবোর্ডটা একটা বড় মতো করে
হুম এটা
হ্যাঁ,
হেডবোর্ড করা হয়েছে।
হেডবোর্ড করা আছে,
কত বাই কত করা আছে?
হুম
এটা পাঁচ ফুট বাই আড়াই ফুট একটা হেডবোর্ড দেওয়া আছে।
হুম আর কুইন সাইজের রয়েছে।
হুম আর দুজন ঘুমাতে পারবে।
হুম দুজন ঘুমাতে পারবেন এখানে। হুম
আর এখানে একটা ওয়ার্ড্রোব করা আছে, হ্যাঁ ওয়াল টু ওয়াল ওয়ার্ড্রোব করা আছে, তার সাথে একটা ড্রেসিং টেবিলও দেওয়া আছে এই সাইডে।
পুরো ভর্তি ওয়াটার, মানে পুরো ফুল ওয়াটার করা। হুম আচ্ছা, এটা খুলে দেখেন ওখানে। আর আপনার লকারের মধ্যে কি ইউজ করেছেন, মানে কোন কোম্পানির লকার ইউজ করেছেন প্রত্যেকটা?
সব গোদরেজ, হ্যাঁ যত ফিটিংস দেওয়া আছে আমাদের সব গোদরেজে।
অল আর গোদরেজের আছে, ঠিক আছে, বন্ধ করে দিন। হ্যাঁ, সব গোদরেজ ইউজ করা হয়েছে আর কি।
হুম
His and her করা হয়েছে ব্যাপারটা।
হুম আর সাইডে দেওয়া আছে হচ্ছে মিরর।
হ্যাঁ মিরার এখানে ড্রেসিং ইউনিট বানানো আছে।
হুম এখানে সাজার গোজার জন্য একদম পারফেক্ট।
হুম হ্যাঁ এর পেছনেও স্টোরেজ পেয়ে যাবে আপনি,
এখানে স্টোরেজ দেওয়া হয়েছে,
হ্যাঁ, পেছন
এখানেও স্টোরেজ দেওয়া আছে। মিরারটা খুললে হ্যাঁ স্টোরেজ বেশি, হ্যাঁ কম জায়গায় আমরা স্টোরেজটা বেশি করতে চেয়েছি।
মানে কাস্টমারের মনে ডিমান্ড ছিল স্টোরেজ বেশি যেন হয় আর কি।
চলে এসেছি, এইটা হচ্ছে আমাদের কিং সাইজ বেড আছে একটা, ঠিক আছে।
কিং সাইজের রয়েছে,
হ্যাঁ আর এটা ওয়াল টু ওয়াল হচ্ছে হেডবোর্ড দেওয়া আছে।
ওয়াল টু ওয়াল দেওয়া আছে।
হুম দুই সাইডে প্যানেলিং করা আছে।
হুম হুম সঙ্গে অ্যাক্রিলিকের কাজ করা রয়েছে।
আর না এটা অ্যাক্রিলিক না, সবাই অ্যাক্রিলিক দেয়, কিন্তু আমরা এখানে হচ্ছে টি প্রোফাইল দেওয়া আছে।
টি প্রোফাইল রয়েছে।
কোনটা বেস্ট আপনার মতে, অ্যাক্রিলিক বেস্ট না?
না টি প্রোফাইলটা এটা পুরোটা মেটালের উপরে আছে, আর অ্যাক্রিলিকটা হয় ফাইবার টাইপের জিনিস, ওটা কিছুদিন পরে রংটা উঠে যায়।
আচ্ছা, কেন? আচ্ছা, ফাইবার টাইপের হয়, ওই কয়েকদিন বাদে রং ফেড হয়ে যেতে পারে।
হুম এই দু সাইডে আমাদের প্যানেলিং করা আছে, এই সাইডেও প্যানেলিং করা আছে, ওই সাইডেও প্যানেলিং করা আছে।
আর বোথ সাইডে কি করেছেন? হুম ইভেন এসিটাকে পুরো ব্র্যান্ডিং করা আছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এসিটার কোনো পাইপ আপনি দেখতে পাবেন না যে এসির কোথাও তো আউটলেটগুলো গেছে, প্যানেলিং করা আছে, ওর ভেতর দিয়েই সব কিছু গেছে।
পুরো ব্র্যান্ডিং করা আছে। হুম এটা পুরো হাইড্রোলিক আছে, ফুল হাইড্রোলিক।
হ্যাঁ ফুল হাইড্রোলিক আছে, বেডের তলাও স্ট্রিপ লাইট দেওয়া আছে আমাদের।
নিচ দিয়ে নিচ দিয়ে একটা লাইট দেওয়া আছে।
হুম যাতে ব্যাপারটা খুবই মানে ব্র্যান্ডফুল লাগছে ব্যাপারটা।
হুম হ্যাঁ
আর এই সাইডে কি করেছেন?
এই সাইডে একটা ছোটো সেলফ দেওয়া আছে কাস্টমার রিকোয়ারমেন্টের জন্য, কাস্টমার হ্যাঁ
যেহেতু সাইডে সাইডে আপনার ওয়াশরুম আছে,
ফোন টোন কিছু চার্জার চার্জেস রাখার জন্য।
হুম এখানে সাইড টেবিল হবে না, কারণ হচ্ছে এখানে আমাদের টয়লেট আছে।
ওয়াশরুম আছে।
হুম এর জন্য আমরা এখানে ছোটো একটা সেলফ দেওয়া আছে, এর মধ্যে ফোন ফোন চার্জিং ফার্জিং করার জন্য, হ্যাঁ কিছু একটা চার্জ করার জন্য।
হুম হুম জাস্ট ফোন ফোন রাখতে পারবেন, ফোন বা ট্যাবলেট রাখতে পারবেন। হুম আর সাইডে সাইড টেবিল দেওয়া আছে।
আর এদিক সাইড টেবিল আছে, ওই সাইডের সাইড টেবিল আছে আমাদের।
আর অপোজিটে কি করেছেন?
অপোজিটে আছে আমাদের ওয়ার্ড্রপ, পুরো wall to wall।
হুম Wall to wall wardrobe রয়েছে আর কি।
হুম আর ওর সাথে ড্রেসিং ইউনিট আছে আমাদের।
আর ওখানে মিড।
অনেক বড় সাইজের ড্রেসিং ইউনিট আছে আর কি।
হুম
হ্যাঁ,
সব থেকে বেস্ট আপনারা ফোন করুন, টোটালটাই গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ, টোটালটা গাইড করে দেওয়া হবে, সেটা ফোন করলেই বলেন।
আর কেমন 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 কি ডিমান্ড সেটা ফোন করুন, সেটা করে দেওয়া যাবে।
ড্রয়ার আছে আমাদের,
হুম, এখানে ড্রয়ার ইউজ করা হয়েছে।
হুম, এখানে স্টোরেজ দেওয়া আছে নিচে।
আচ্ছা আচ্ছা, আপনার ইন্টেরিয়র করার আগে কি মানে একটা থ্রি ডি ইমেজ দেন?
একদম একদম।
হ্যাঁ, থ্রি ডি টু ডি পুরোটাই আমরা ফার্স্টে আমরা টু ডি লেআউট বানাই, তারপরে কাস্টমার চয়েস করার পর যে আমার এই জিনিসটা এখানে এখানে আছে, তারপরে আমরা থ্রি ডি করা হয়।
হুম, আচ্ছা আচ্ছা, পেমেন্ট মোড কীরকম টাইপের থাকে আপনাদের?
পেমেন্ট মুড ধরুন প্রথমে যখন আমাদের ধরুন ফোনে কথা হলো, ফোনে কথা হওয়ার পর কাজটা ডিল হলো, যখন একদম ফাইনাল হলো, তখন আমাদের মালপত্র মেটেরিয়ালস ফেলার আগে ফর্টি পার্সেন্ট আমাদের হ্যান্ড ওভার দিতে হবে, টাকা কিছু দিতে হবে। তারপরে কাজ চলবে, কাজ চলতে চলতে ধরুন কিছু টাকা দিতে হবে, আর টেন পার্সেন্ট আমরা বাকি রাখি যে কাজ কমপ্লিট তারপর টাকা কমপ্লিট, কাস্টমারের স্যাটিসফ্যাকশনের জন্য পুরোপুরি একদম।
এক্স্যাক্টলি। আচ্ছা, একটা অনেক বড় সমস্যা হচ্ছে এখন ইন্টেরিয়র জগতের, যে মাঝখানে কাজ ছেড়ে যাওয়া বা ঠিকঠাক মতো কাজ হ্যান্ড ওভার না হওয়া, এই ব্যাপারে আপনি কি বলতে চান?
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, দেখুন হ্যান্ড ওভারের ব্যাপারটা ডিপেন্ড করে এবার কাস্টমারের উপর বলবো না, আমাদের।
কাস্টমারের ওপর কিছু কাজ বাড়লে তো হ্যান্ড ওভার দিতে লেট হবেই।
হ্যাঁ একদম, কিন্তু ধরুন আজকালকার দিনে এখন মানে ইয়েগুলোতে সোসাইটিগুলোতে বিশেষ করে কাজের টাইমিং একটা বেঁধে দেওয়া হয়েছে, সকাল নটা থেকে দুপুর দুটো অবধি, দুটো থেকে চারটে বন্ধ থাকে, এবার চারটে থেকে আবার ছটা ধরুন একটা টাইমিং দিয়ে রেখেছে, এইটুকু টাইমের মধ্যে শর্ট টাইমের মধ্যে মিস্ত্রিদের কাজ করা এবার অনেক প্রবলেম।
অনেক প্রবলেম।
এবার মিস্ত্রিদের বিভিন্ন ধরুন উৎসব অনুষ্ঠান লেগে থাকে, ওগুলোকেও রাখতে হবে মাথায়। তো একটা কাস্টমারের বন্ডিং প্লাস আমাদের একসাথে মিলিয়ে আমরা মোটামুটি ধরুন একদম একদম সেক্ষেত্রে তাড়াতাড়ি হয়ে যাবে।
আর যদি বাউন্ডেশন না থাকে তো সেক্ষেত্রে তাড়াতাড়ি হয়ে যাবে, যেগুলো সোসাইটির মধ্যে পড়ছে না বা বাউন্ডেশন নেই,
সোসাইটির মধ্যে পড়ছে না, বাইরে ধরুন কোনো বাড়ি টাড়ি রেনোভেট করতে হচ্ছে, সেগুলো আমরা তাড়াতাড়ি কমপ্লিট করে দিই।
বা রাতেও এলা করবে কাজ করার জন্য।
হ্যাঁ, কিন্তু এই যে সিদ্ধাতে আমরা কাজ করেছি একটু টাইমিং লেগেছে, কারণ সোসাইটির একটা বাউন্ডারিজ থাকে, তো সেটা আমাদের
হুম, এটাই ভালো লাগলো যে আপনি সবকিছু ওপেনলি বললেন, এটাই কজন বলে আর কি।
একদম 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 না না সেটা কখন না, সেটা কখনো হতে পারে না, লুকিয়ে তো আমাদের কোনো লাভ নেই, এটা সবাই ফেস করছে এই জিনিসটা।
সবাই বলে তাড়াতাড়ি করে দেবো, কিন্তু কেন রিজনটা কি থাকে এর পিছনে? হুম হুম,
আর কাজ ছেড়ে চলে যাওয়ার কথা বলছেন, সেটা এখন ব্যক্তিগত ব্যাপার তাদের, ধরুন কাজ পারছে না বা টাকা নিয়ে চলে যাচ্ছে, তাহলে কিছু বলার নেই সেটা, কিন্তু আমাদের তো রেপুটেশনটা বজিয়ে রাখতে হবে মার্কেটে, একদম লিগ্যাল পদ্ধতিতে, একদম পুরোপুরি।
পুরো লিগ্যাল পদ্ধতিতে আপনাদের হবে সবকিছুই তো। এক্স্যাক্টলি। তো সব তো মোটামুটি বললেন, সবই দেখালেন। যদি কেউ চান যে শুধুমাত্র একটা মডুলার কিচেন বানাবেন, সেক্ষেত্রে কেমন কি স্টার্টিং হতে পারে?
মডিউলার কিচেন ধরুন ষাট সত্তর থেকে, মডিউলার তো না, সেমি মডিউলার ষাট সত্তর থেকে মোটামুটি চালু হয়ে যাবে, এত কম থেকে কোনো মতেই পসিবল না, কোনো মতেই পসিবল না।
ফুল মডুলার এত কম থেকে হয় না আর কি, আর সেঞ্চুরি দিলে তো আরোই পসিবল না আর কি।
মিনিমাম দেড় লাখ টাকা থেকে সেঞ্চুরি স্টার্ট হয়ে যাবে, মানে মডিউলার কিচেন আর কি।
আচ্ছা, ওয়্যারের ক্ষেত্রে আপনারা কি ইউজ করে থাকেন?
ওটা ফিনোলেক্স আমরা ইউজ করে থাকি, আর লাইটগুলো আমরা সব হ্যাভেলসের লাইট দেওয়া থাকে।
অনলাইন হ্যাভেলসের আর কি।
হ্যাঁ
হুম হুম হুম
আর কাস্টমার রিকোয়ারমেন্টের উপর তো ডিপেন্ড করছে, কাস্টমার যা বলবেন তাই তাই করা হবে আর কি।
হ্যাঁ, ডিপেন্ড করছে, যা বলবে সেটাই দিতে পারছে। হ্যাঁ।
হুম হুম
তো সব তো মোটামুটি বললেন, সবই দেখালেন, লাস্টে কি বলবার আছে?
লাস্টে বলবো আপনারা আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন, আর একদম নিশ্চিন্তে চোখ বন্ধ করে আমাদের উপর ভরসা করতে পারেন। আর সবচেয়ে বড় কথা বন্ডিংটা, বন্ডিংটা বজিয়ে রাখবেন, এইভাবেই তো আমরা এগিয়ে চলবো। আর আপনাদের ভরসা আর আমাদের আগামী দিনের এগিয়ে চলা, আর কিছুই নয়।
এক্স্যাক্টলি,
আর আমি অনেক দিন থেকে হয়তো সাড়ে ছ বছর ধরে এই কাজটা মানে যুক্ত আছি এটার সাথে। আমার যেহেতু আমাদের নিজস্ব শপ রয়েছে, মানে রহড়া বাজারে আমাদের নিজস্ব শপ রয়েছে, প্লাইয়ের শপ রয়েছে একদম, সেটাতে আমি বসি আর কি।
তাই নাকি? আচ্ছা, হুম হুম,
তো আমার এই সাইডগুলো হয়তো লোকালে ভিজিট করতে পারি, বাইরে এই ভাই আছে, আমার এক দাদা আছে, ও মিলে ভিজিট করে।
মানে ভিজিট করা হয় আপনাদের থেকেই মানুষরা ভিজিট করে।
একদম একদম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরাই ওরাই না, একদম না, একদম সেরকম না, আমরা হচ্ছে একদম আমরা বন্ডিংটাই মেন আসলে।
করেন আর কি, মানে এমন না যে সাইট ছেড়ে দেওয়া হয়, ভিজিট করা হয় না, এমন ব্যাপার নেই, টাইম টু টাইম ভিজিট করা হবে আর কি। মানে এক কথায় মানে আপনাদের ফ্ল্যাট মানে আপনাদেরই দায়িত্ব আর কি, এরকম ব্যাপারটা আর কি, কাজ করা অবধি।
একদম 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 একদম, হ্যাঁ হ্যাঁ। তো সাড়ে ছ বছর ধরে এই লাইনে রয়েছি যেহেতু, তো আমাদের তো একটা মানে রেপুটেশন আছে মার্কেটে, তো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, দেখা যাক এবার আপনাদের ওপরে আর আমাদের ওপরে কাজ কি হয়।
এক্স্যাক্টলি, একদমই তাই।
হ্যাঁ
এটা জাস্ট একটা আইডিয়া দিয়ে দেওয়া হলো, আইডিয়া বাদে মানে আপনাদের যা ইচ্ছা থাকবে সেটাই তো করে দেওয়া হবে, জাস্ট এটা একটা আইডিয়া আর কি, জাস্ট এমন ব্যাপার না যে এটাই করাতে হবে।
হ্যাঁ, একদম একদম, হ্যাঁ হ্যাঁ। এটা একটা ডেমো দেখালাম, নেক্সট আমাদের তিন চার জায়গায় কাজ চলছে, টাটা বিনিতা থেকে শুরু করে।
আর সব তো পসিবল না একদিনে করা, দেখানোটা আর কি।
হ্যাঁ, না না না, আমরা নেক্সট একটা সাইটে যাবো, সেটা হচ্ছে সোনারপুরে গ্রিনল্যান্ডে আমরা কাজ করেছি, একটা বাংলো করেছিলাম, ফুল বাংলো করেছিলাম, সেটাতে আপনাদের নিয়ে যাবো নেক্সট।
তো এবার তাহলে দেখে নেবো যে কাস্টমারের রিভিউ কেমন।
একদম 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 বিশাল, হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই, ঠিক আছে, একদম একদম।
এটা তো আমাদের বড় ব্যাপার যে কাস্টমার ফিডব্যাকটাই বড় দরকার আর কি, ওনাদের কতটা ভালো লেগেছে তো ওটা শুনে নেবো, তারপর বাকি কথা ফিরে আসবো আমরা।
সবই তো বললাম, এবার আমরা কাস্টমারদের একটু ফিডব্যাকটা দেখে নিই। হ্যাঁ, দাদা বলবে যে কেমন হয়েছে না হয়েছে।
তো আপনার কেমন কি এক্সপিরিয়েন্স এই কাজ করিয়ে?
ভালো, খুব ভালো।
আচ্ছা, মোটামুটি ঠিকঠাক টাইমে কি হ্যান্ড ওভার পাওয়া গেছে যে টাইমে বলা হয়েছিল?
একদম একদম একদম। এবার এখানে যেহেতু এখানে টাইমের বাইন্ডিংস আছে, তো সেই জন্যই টাইম টাইম time lengthy lengthy time একটু ছিল, মানে সেইভাবেই যা কথা হয়েছিল সে একদম টাইম টু টাইম হয়েছে।
আচ্ছা, হুম হুম, একটু তো টাইম লাগবে, তিনি তো প্রথমেই বললেন ওটা টাইম একটু লাগবে। আচ্ছা, এই আইডিয়াটা কি আপনাদের না ওনাদের মিলিয়ে মিশিয়ে আর কি?
না, এটা আমার তরফ থেকে একটা সাজেশান ছিল, এবার তারপরে পুরোটাই ওনার আইডিয়া।
আচ্ছা, আপনি কি এখানেই প্রথমে কাজ করিয়েছেন না আরো কোথাও দেখিয়েছিলেন কাজ, যে আরো কোনো ইন্টেরিয়র মানুষকে দেখিয়েছিলেন যে কোনো কোম্পানিকে, তারপর এখানে করেছেন?
আমি আরও এক দু জায়গায় দেখেছিলাম, কিন্তু ওদের যে কাজগুলো কয়েকটা জায়গায় দেখেছিলাম, আমার খুব ভালো লেগেছিলো ওদের কাজ, তো সেই অনুযায়ী।
হুম, আচ্ছা, তাই এখানে করিয়েছেন আর কি। মানে মোটামুটি পেমেন্ট ফেমেন্ট সব ঠিকঠাক টাইমে দিয়ে দিয়েছিলেন, ঠিকঠাক টাইমে সব কিছু করা হয়েছিল।
একদম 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 একদম।
তো লাস্টটা কি বলবার আছে আপনার, মতামত কি, লাস্ট ফিডব্যাক কি?
ফিডব্যাক বলতে তো খুবই ভালো, এবং যতটা এক্সপেক্ট করেছিলাম তার থেকেও অনেক ভালো কাজ হয়েছে।
আচ্ছা,
এবং কিছু কিছু ডিজাইন যেগুলো আনএক্সপেক্টেডই, ওসব এই যে এই এই যে হেডবোর্ডটা বলুন বা এগুলো বলুন, এগুলো এত সুন্দর, আমার আমার যা চাহিদা ছিল তার থেকেও অনেক ভালো হয়েছে।
হুম, আচ্ছা, বাড়ির কোনো গেস্ট এসে কি বলছেন যে খুব ভালো কাজ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে আসছে সেই বলছে যে খুব ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, thank you so much feedback দেওয়ার জন্য। আর আপনাদের কেমন লাগছে বলুন?
আমাদেরও খুবই ভালো লেগেছে।
ভালো।
আচ্ছা, ঠিকঠাক টাইমে তো কাজ পেয়ে গেছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই ওদেরই, ওনাদের, ওর, ওদেরই সব ইয়ে।
আচ্ছা, আর বয়স্ক মানুষদের একটা ব্যাপার থাকে যে কালার, মেন কালার ফ্যাক্টর থাকে, এই কালার কেমন লাগছে আমাদের?
কালার খুবই ভালো লেগেছে।
খুব ভালো লাগছে আর কি। Okay, thank you so much.
আমাদের কিছু দেখতেই হয়নি, ওনারাই সব, ওনারাই সব করে দিয়েছে।
সব ওনারাই করে দিয়েছেন আর কি। আচ্ছা, okay, thank you so much, thank you. তো সব তো মোটামুটি বললেন, সবাই দেখলাম, কাস্টমার রিভিউ নিলাম, লাস্টে কি বলার আছে বলার আছে আপনার?
হুম হুম। লাস্টে বলার আছে এটাই যে আমাদের ফেসবুক চ্যানেল রয়েছে, আর এদিকে ইউটিউবে আমাদের হেভেন ইন্টার একটা চ্যানেল রয়েছে। আপনাদের যা দেখার, মানে আমরা কি ধরনের কাজ করি সব রকম কাস্টমার ফিডব্যাক থেকে শুরু করে সব রকম ওখানেই রয়েছে। তো আপনারা আসুন, দেখুন আমাদের কাজ, আর অসুবিধা হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আপনারা ফিল ফ্রি, হেজিটেট একদম করবেন না, একদম আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা আছি।
হুম, সব কিছুই গাইড করে দেওয়া হয়।
একদম একদম,
অনেকে ডিসিশন নিতে পারেন না, ভাবেন যে করবো বা কি কেমন দেখতে লাগবে বা কি হবে, ডিসিশন মেকিং করতে পারেন না, অবশ্যই ফোন করুন, সেটাও বলে দেওয়া হবে যে আমার জন্য কোনটা পারফেক্ট হবে বা কোনটা ভালো হবে সেটা বলে দেওয়া হবে।
হুম হুম, সেটাই, হুম, একদম আমরা পুরোপুরি গাইড করে দেবো। একদম একদম। আপনাদের আপনাদের মতামতটা নেব, কাস্টমারের আগে রিভিউ নেব, কাস্টমার কি চাইছে নেব, তারপরে আমরা পুরোপুরি গাইড করে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে,
Exactly. Okay, thank you so much. দেখা কোনো ভিডিওর সঙ্গে। Thank you.
আচ্ছা, thank you.